এই মোদি এই গরিবি কো চীর কে आई,
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় এর সামনে S F I এর
এই भुखमारी को चीर के आई,
অবস্থান বিক্ষোভ চলছে।
तो टी एम सी पी को चीर के आई, अरे ए बी वी पी को चीर के आई, टी एम सी को भी चीर के आई, अरे मनुवाद को चीर के आई, এই ইনকিলাব জিন্দাবাদ, এই লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই, नहीं सुबह की नहीं লড়াই। এই আমরা কারা, এই আমরা কারা, এই যাচ্ছে কারা, আরে বই হাতে, আরে কলম হাতে, এই কলেজ গেটে, এই রাজপথেতে, আরে ওই ছেলেটা, আরে ওই মেয়েটা, আরে ওই দিদিটা, আরে ওই দাদাটা, এই সূর্যটাকে এই সাক্ষী রেখে এই লড়াই করে, এই কলেজ গেটে, এই ক্যাম্পাসেতে, এই বুক চিতিয়ে, এই ঝান্ডা হাতে, এই ডান্ডা হাতে, এই লড়ছে দেখো, এই লড়বে দেখো, এই দিচ্ছে দেখো, এই জিতবে দেখো। আরে দেব না, দেব না, আরে দেব না, দেব না, এই চোরেদের দেব, এই সুদীপ্ত দার ইউনিয়ন, এই সাইফুদ্দিনের ইউনিয়ন, এই পার্থ বিশ্বাসের ইউনিয়ন, এই তিলক টুডুর ইউনিয়ন, এই আনিস খানের ইউনিয়ন, এই সুদীপ্ততার সংগ্রাম, এই সাইফুদ্দিনের সংগ্রাম, এই স্বপন কলের সংগ্রাম, এই জুলফাই মল্লিকের সংগ্রাম, এই রক্ত দেব জীবন দেব, এই গলা চিরে স্লোগান দেব, এই রাজপথের দখল নেব, এই তাই তো বলি, তাই তো বলি, তাই তো বলি কমরেড, এই হাতে হাত কমরেড, এই বুক চিতিয়ে কমরেড, এই কলেজ গেটে কমরেড, এই রাজপথেতে কমরেড, এই ঝান্ডা হাতে কমরেড, এই ঝান্ডা হাতে কমরেড, এই ডান্ডা হাতে কমরেড, এই লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই, আরে এই লড়াই লড়বে কে, আরে এই লড়াই জিতবে কে, আরে লড়াই করে পেয়েছি যা, এই লড়াই করে পেয়েছি যা। তাই তো বলি ধর্ষকদের চিনে নাও, এই চোরেদের চিনে নাও, এই তোলাবাজদের চিনে নাও, এই গরু চোরদের চিনে নাও, এই চাল চোরদের চিনে নাও, এই ধর্ষকদের চিনে নাও, এই ধর্ষকদের গালে গালে, এই ধর্ষকদের গালে গালে, এই এই ইনকিলাব জিন্দাবাদ, এই SFI জিন্দাবাদ, এই স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্র জিন্দাবাদ, এই independence democracy socialism long live, এই স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্রের পতাকা তলে ছাত্র সমাজ এক হও, এই ছোট ছোট কুড়িদের ফোটানোর সংগ্রাম, এই সবার জন্য শিক্ষা চাই, শিক্ষান্তে কাজ চাই, দাবিতে লড়াই চলছে চলবে। এই ইনকিলাব জিন্দাবাদ, SFI জিন্দাবাদ। এই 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 এই
इस अन्याय को चीर के आए, अरे नहीं इस व्यक्ति नहीं लड़ाई, इस मनीवाद को चीर के आए, इस भेदभाव को चीर के आए, इस पक्षपात को चीर के आए, इस जातिवाद को चीर के आए, इस टीएमसी को चीर के आए, इस A B V P को चीर के आई, इस मोदी को भी फोड़ के आई, इस टीएमसी को चीर के आई। इनकलाब जिंदाबाद।
আচ্ছা কমরেড, আমাদের প্রতিনিধিরা ইতিমধ্যে এখানে এসে গিয়েছেন। আজকের উপাচার্যের সাথে যে ডেপুটেশন গোটা জেলা জুড়ে বহিরাগতদের বিরুদ্ধে এবং অবৈধ ক্যাম্পাসগুলিকে বন্ধ করতে যে ডেপুটেশনের জন্য তারা গিয়েছিলেন, সেই ডেপুটেশনে কি কি কথা হলো জানাবেন জেলা সভাপতি কমরেড সুকুমার মাঝি।
আচ্ছা কমরেড, দীর্ঘক্ষণ ধরে আমাদের এই বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় তার প্রথম গেটে অবস্থান বিক্ষোভ, ন্যায্য দাবি নিয়েই আমাদের এই অবস্থান বিক্ষোভ দীর্ঘক্ষণ ধরে চলছে। দীর্ঘক্ষণ পর আমরা উপাচার্য মহাশয়ের সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পেয়েছি। আমাদের যা দাবি ছিল সেই দাবি আমরা ওনার কাছে পেশ করেছি। উনি আমাদের সঙ্গে কথা বলেছেন। একটা কথা স্পষ্টভাবে বলতে চাই যে অধিকার কে কাকে দেয়, অধিকার কেড়ে নিতে।